বলছি যে গতদিন আমরা বলেছিলাম যে আমরা আজকের দিনে মোটামুটি প্রিলিমিনারি ভোট কবে হবে সেই দিনটা বাদ দিয়ে বাকি দিনগুলো আমরা জানাবো সবাইকে। তো এখন আমরা যেহেতু এটা ফুল প্রুফ ইলেকশন করতে চাইছি, যাতে কোথাও কোনো মানে ত্রুটি না থাকে, ধরুন আমরা বিভিন্ন ব্যাপারে সিকিউরিটি ফিচার্সকে খুব বেশি মাথা দিচ্ছি, যে সেটা ধরুন নমিনেশন পেপার হোক, ব্যালট পেপার হোক, যাতে কোনো রকম কিছু না হয়, ত্রুটি না থাকে। সেইটা করতে গিয়ে আমাদের মনে হচ্ছে আমাদের আরেকটু গুছিয়ে করা দরকার। সেই কথা ভেবে আমরা আজকে কিছু করছি না, আমরা আবার আগামী দু একদিনের মধ্যে বসবো, আপনারা খুব জানতে পারবেন, জানিয়ে দেবো। সেদিনকে আমরা সিদ্ধান্ত নেব যে প্রাথমিকভাবে এরপরে তারপরে আমরা সব কিছু আপনাদের জানাবো।
মানে প্রাথমিকভাবে যেটা বললেন সেটা হচ্ছে স্যার, যেটা হচ্ছে যে একটা আপনার মানে একটা ইঙ্গিত ছিল শোনা গেছে সোমবার থেকে মনোনয়ন হতে পারে, সেটা কি আদৌ হবে এখন?
হ্যাঁ, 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 না সেটা তো হচ্ছে না, কারণ আপনাদের বললাম আজকে
হচ্ছে না।
আবার বসবেন।
হচ্ছে, আবার বসবো।
হ্যাঁ।
এবং আমি কতগুলো জায়গায় ডিটেল মানে আমাদের জায়গায় আমরা ভেবে আমরা বললাম আমাদের মেইন কনসার্ন হচ্ছে সিকিউরিটি এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, যাতে কেউ আঙুল তুলে বলতে না পারে যে এখানে কোনো রকম কেউ।
হুম।
তা আমাদের সেইটা ভেবে আমরা চিন্তা করছি, আমরা সবাই মিলে আলোচনা করেছি। আগামী সপ্তাহে আমরা আশা করছি আপনাদের নির্দিষ্টভাবে, তাও এখন পরিষ্কার বলছে টেন্টেটিভলি আশা করছি যে আমরা হয়তো কিছু ক্লু আপনাদের দিতে পারবো বা কিছু জানাতে পারবো খবর।
তার মানে স্যার আপনি যে এই যে মানে সোমবার থেকে ওটা পিছিয়ে গেল, তার মানে ওই দিকের ডেটগুলো তো তাহলে পিছিয়ে গেল, মানে আপনি বলছিলেন
না, সোমবার থেকে তো আমরা ডেট করিনি,
না না, আপনি একটা
না, আপনি
আমরা বলেছিলাম যে আমরা ভাবছি যদি করব, তা ন্যাচারালি যদি হয়, ধরুন আমাকে তো একটা প্যারিটি মেনটেন করতে হবে আগের দুটো ইলেকশনে।
টেন্টেটিভ ভাবছেন ভাবছেন যদি সোমবার থেকে না হয় তাহলে ওগুলোও পিছিয়ে গেল। হ্যাঁ।
সেখানে দেখুন আপনি ধরুন রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট যদি দেখেন, তাহলে ওখানেও যেটা মানে আমাদের একদম ল অফ the land যেখানে বলা আছে নির্বাচন কি করে করতে হয়, সেটা সম্বন্ধে আমার যতটুকু মানে আমাকে গুছিয়ে সেটা করতে হবে যে এই টাইমটা দিতে হবে উইথড্রয়ালের, এই টাইমটা দিতে হবে নমিনেশন জমা দেওয়ার ইত্যাদি ব্যাপারগুলো।
হুম।
তারপরে যেই নমিনেশনটা উইথড্রয়াল হয়ে গেল তখনই প্রশ্ন উঠবে যে ভোটের, তখন আমাদের ব্যালট ফ্যালট ইত্যাদি থেকে যাবে, সেইগুলো একটু টাইমটা লাগবে
আদৌ যদি নির্বাচনের দরকার হয় তবেই নির্বাচনের দিন আসবে, না হলে তো আর আসবে না।
মানে সবটাই একটু মানে যা পরিকল্পনা ছিল ডেটগুলো চেঞ্জ হয়ে গেল।
একটু।
না স্যার, বলছি যে আপনাদের অনেকদিন লম্বা সময় আপনারা দিলেন সদস্যদের রিনিউ করার, এবং তারপরেও দেখা যাচ্ছে এটা মানে you are taking time, আর কি, মানে এটার কারণটা কি, মানে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণটা প্রথম কথা দেখুন, যখন সদস্যদের রিনিউ করার সুযোগ দেওয়া হয়েছিল তখন আমি ভেবেছিলাম যে যাতে বেশি সংখ্যক মানুষ এসে মানে মেম্বার এসে ঠিক করতে পারে আগামী দিনে ক্লাব কারা চালাবে, ঠিক আছে? তো সেইটা করতে গিয়ে টাইম দিয়েছিলাম। তার সাথে এই ডিলের কোনো সম্পর্ক নেই। তখন তো আমরা জানতাম না কত ভোটার হবে, এখন হট করে 3000 ভোটার বেড়ে গেছে, আমাদের দায়িত্ব বেড়ে গেছে। তাহলে 3000 ভোটার যে বেড়েছে তার মধ্যে দেখা যাচ্ছে কারোর হয়তো নাম ভুল, তারপর আপনারা জানেন আমাদের স্মার্ট কার্ড হয়ে গেছে, সেখানে ওই ওগুলো ভুল, ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার আছে, সেগুলো আমরা চেক করেছি, করে ক্লাবের সহযোগিতা খুবই পাচ্ছি, তারাও করে ফেলেছে, এরা প্রচুর কেটেছে ছেলেগুলো, ছেলেরা এগুলোর, এরা তো আমাদের স্টাফ যারা খেটে খুটে সব কিছু তৈরি করেছে। করার পর মানে এরপরে আসল প্ল্যানটা তৈরি হচ্ছে। আপনারা তো জানেন যে কিভাবে নির্বাচন হয়, ভোটের লিস্ট কতদিন আগে বেরোয়, তারপর কবে ভোটের দিন ডিক্লেয়ার হয়, তারপরে এটা হয়। তো আমরা সেইভাবে এগোচ্ছি। এইটা একটু টাইম লাগছে, কিছু করার নেই। ইলেকশনটা যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে হয় সেই চেষ্টা করছি।
নির্বাচন হলেই তার বোঝা যাবে যে আবার সেটা আপনার মানে একদিনে হবে কি আপনি যেটা কথা উঠেছিল যদি একটু বেশি মানে বয়স্ক লোকেদের কথা হয়ে বাড়ির দিকে তাহলে কথা হতো।
দেখা যাক, দেখা যাক, ওনাদের কথা তো চিন্তা করবোই, বিশেষ করে মোহনবাগানের যারা পুরোনো মেম্বার,
হ্যাঁ।
হ্যাঁ,
নতুন মেম্বারের থেকে পুরোনো মেম্বারদের কথা বেশি করে আমাদের ভাবতে হবে, মাথায় রাখতে হবে তাদের কথা। যারা ধরুন শারীরিকভাবে অসুস্থ বা অসুস্থ হয়ে গেছে বা চলাফেরা করতে অসুবিধা আছে, তাদের কি করে ভোট কেন্দ্রে নিয়ে আসা যায়? আমি তো গিয়ে নিয়ে আসতে পারবো না, সেটা তো এরা করবে। আমরা আমাদের এখানে ওনারা এসে হাজির হলে যাতে ওনারা সুযোগ মানে সুবিধে মতো ভোট দিতে পারেন, কোনো কষ্ট না ফেস করতে হয়, সেইটা আমরা সুনিশ্চিত করব। সেটাই আমরা সবাই মিলে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি।
আপনি বলেন নিরাপত্তা এবং মানে সবটা ফুল প্রুফ
নিরাপত্তা সেটা তো বাইরে, আমাদের এই মানে ভোটের ব্যাপারে যে ধরনের অনেক কিছু যেগুলো আপনাকে আমি তো বয়ান করতে পারছি না, ওগুলো আমাকে এ করবেন না।
নিচে দেবো।
তো বিভিন্ন থাকে, যারা ধরুন ভোট ফোট করে, তারা ইলেকশনের সঙ্গে জড়িত থাকে, তারা জানে অনেক কিছুই থাকে।
হুম।
আর স্যার, 6000-এর উপর যখন ভোটার এসেছে, তাহলে কি ধরে নেওয়া যায় যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র বা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এই ধরনের,
আপনি এটা ধরে নিতে পারেন যেহেতু এত ভোটার এসছে সুতরাং তাদের অ্যাকোমোডেট করার জন্য আমরা বড় জায়গায় করব, এটাই ধরে নিতে পারেন। কিন্তু নির্দিষ্টভাবে আমরা বিভিন্ন জায়গার কথা ভাবছি,
কিন্তু সেটা ক্লাবের প্রেমিসেসটা
হতেও পারে, হতেও পারে, এটা আপনাকে আমি ফাইনালি কিছু বলতে পারছি না, কারণ এটা ডিপেন্ড করছে আমরা কিভাবে ব্যাপারটা নিয়ে এগোবো।
ক্লাবের
আমাকে তারপরে এবার আমাদের মাথায় ঘামাতে হবে যে মুহূর্তে যেটা উনি বলছিলেন যে যেদিনকে নমিনেশন ফাইনাল হয়ে যাবে, উইথড্রল হয়ে যাবে, তারপরে আমরা বুঝে সুঝে ভোটার তো আসতে হবে, তাদের লাইন হবে, কিন্তু আপনাকে ভাবতে হবে যে আমি কতক্ষণ ভোটের টাইম দেবো, এত বড় একটা ব্যালট। আপনারা নিজেরাই বিধানসভা লোকসভায় ভোট দেন, একটা দাগ দিতেই কতক্ষণ টাইম লাগে। এবার 22 জনকে সিলেক্ট করতে হবে, 44 জনের নাম, খুবই কঠিন কাজ, সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে করতে এবার আমি এতক্ষণ টাইম পাবো, তার মধ্যে আমাকে কাভার করতে হবে যাতে প্রত্যেক ভোটার ভোট দিতে পারে। তাহলে তো
এবার যে এর মধ্যে আবার তৃতীয়।
আচ্ছা, আপনাদের নিয়ম অনুযায়ী যে সংশোধনী যে তালিকা প্রকাশ, সে মানে স্ক্রুটিনি বা সবকিছু হয়ে যাওয়ার পরে, তো তার কতদিনের মধ্যে ভোট করতে হয়?
তার কোনো কোথাও বলা নেই। যেমন দেখুন, সেটা আপনার রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টেও বলা নেই, সেরকম কোনো ম্যান্ডেট নেই, নো ম্যান্ডেট।
আচ্ছা।
আমরা যেখানে যেখানে আমরা দেখবো ঘাটতি আছে, সেখানে আমরা রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে যা বলা আছে সেটাকেই ফলো করার চেষ্টা করি, তার উপরে ভিত্তি করে সব ভোট টোট হয়।